আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইবতেদায়ী আলিয়া মাদ্রাসা যারা আছে সেই মাদ্রাসার শিক্ষকরা ঢাকায় আন্দোলন করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছিলেন যে গত কয়েকদিন আগে হাই স্কুলের যেসব এমপিওভুক্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সবের শিক্ষক, জেনারেল শিক্ষকরা আন্দোলন করেছিল দীর্ঘ 10 দিন ধরে। অনেক মায়ের খেয়ে, নির্যাতনের শিকার হয়ে, পুলিশের লাঠিপিটা খেয়ে তারা 10 দিন অপেক্ষা করেছিল। এরপরে তাদের আন্দোলন সফল হয়েছিল। এরপরে সরকার তাদের দাবিদাওয়া মেনে নিয়েছে। তাহলে এখন যেসব ইবতেদায়ী আপনার আলিয়া মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক যারা আছেন, আপনারা যারা রাস্তায় নেমেছেন, আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনাদের আন্দোলন সর্বোচ্চ দমনের কিন্তু চেষ্টা করবে। ইতিমধ্যে কিন্তু জলকামান থেকে শুরু করে লাঠিচার্জ ইতিমধ্যে আপনাদের উপর চলতেছে। কিন্তু মাথায় রাখবেন, দাবিদা যদি আদায় করতে হয় সংগ্রাম ছাড়া, ত্যাগ স্বীকার ছাড়া সম্ভব না। এই বাংলাদেশের মাটিতে এই হাসিনাকে উৎখাত করতেও কিন্তু অনেক জীবন দিতে হয়েছে, তাই না? অর্থাৎ আপনাদের এই দাবি যদি সরকার মানতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এমন কিছু করতে হবে, এমন আন্দোলন গড়ে তুলতে হবে যাতে সরকার দাবিদা মেনে নিতে বাধ্য হয়। অতএব সামান্য এই আপনার জলকামান, লাঠিচার্জে ভীত হয়ে পালিয়ে গেলে কিন্তু আন্দোলন সফল হবে না। এজন্য আপনাদেরকে বলবো সর্বোচ্চ আন্দোলন গড়ে তুলুন, তাহলেই সম্ভব, তাহলে আপনাদের দাবিদা সরকার মেনে নেবে। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকারের উপর থেকে অনেক চাপ আসবে এবং বিভিন্ন রকমের পুলিশের উপর থেকে আপনাদের উপর চাপ আসবে। এই চাপকে অপেক্ষা করে এখন আপনারা টিকে থাকতে পারেন কিনা, দাবি আদায় করতে পারেন কিনা, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের অফিসে গিয়ে সেখানে কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা দেখা করেছে, আলোচনা করেছে। জামাত ইসলামও দাবি জানিয়েছে সরকারের কাছে যে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হোক, এবং সমস্ত রাজনৈতিক দলের লোকজনই কিন্তু দাবি দেওয়া মেনে নেওয়ার ব্যাপার সরকারকে বলেছে। কিন্তু সরকার কী জন্য, তার কী সমস্যা বুঝি না, যে দাবি দেওয়া আদায়ের জন্য আন্দোলন করতে হয়, আন্দোলন করতে হয়, লাস্টে আন্দোলন দমন করতে না পারলে পরে তখন দাবি দেওয়া মেনে নেয়, তার আগ পর্যন্ত তারা দাবি দেওয়া মানতে চায় না। এটা কি সমস্যা আমি বুঝতে পারলাম না। এটা সমস্যা, এই সব সরকারের সমস্যা, এই সমস্যা। প্রিয় দর্শক, এই সমস্যা থেকে যদি আপনারা বাঁচতে চান তাহলে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, জামাত ইসলাম ক্ষমতা আসলে পারে দাবি দেওয়া উপস্থাপন করার আগে যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে। এই জন্য আপনারা সবাই জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামীতে জামাত ইসলামকে ক্ষমতায় আনেন। ইনশাল্লাহ এই দেশটা একটা সোনার বাংলাদেশ হবে, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠন হবে এবং এদেশে কোনো বৈষম্য থাকবে না ইনশাল্লাহ। সবাই সমান সুযোগ সুবিধা পাবে। ভিডিও শেয়ার করে দেন।